ফের ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে উড়তে পারল না বিমান এয়ার ইন্ডিয়ার বিমান এআই একশো আশি। সান ফ্রান্সিসকো থেকে কলকাতা হয়ে মুম্বাই যাচ্ছিল এই বিমানটি। গতকাল রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে বিমানটি কলকাতা বিমানবন্দরে অবতরণ করে। কলকাতা বিমানবন্দরে অবতরণের সময় বিমানের বাঁদিকের ইঞ্জিনের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়েছিল। বিমানটি রাত দুটোয় মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। যান্ত্রিক ত্রুটি মেরামতি না হয় বিমানটিকে সাতাত্তর এলে রয়েছে। যাত্রীদেরকে বিমান থেকে নামিয়ে লাউঞ্জে বসিয়ে রাখা হয়েছে। প্রযুক্তিগত ত্রুটি মেরামতি করে বিমানটি মুম্বাইয়ের দিকে রওনা দেবে, এমনটাই বিমানবন্দর সূত্রে মারফত খবর। প্রযুক্তিগত দুটি মেরামতি করে প্রযুক্তিগত ত্রুটি মেরামতি করে বিমানটি মুম্বাইয়ের দিকে রওনা দেবে, এমনটাই বিমানবন্দর সূত্রে মারফত খবর।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ, অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।